বন্ধুরা, আজকের জিকের প্রথম প্রশ্ন দেখুন, অ্যাড্রিনালিন হরমোন কেমন ধরনের হরমোন? এ হচ্ছে প্রোটিন ধর্মী, বি হচ্ছে স্টেরয়েড ধর্মী, সি হচ্ছে অ্যামাইনো ধর্মী এবং ডি হচ্ছে পলিপেপটাইড ধর্মী। তাহলে এখানে অ্যাড্রিনালিন হরমোনের কথা বলা হয়েছে, তাহলে বলুন কোনটা সঠিক উত্তর? অ্যাড্রিনালিন হরমোন যে ধরনের হরমোন, থাইরক্সিন হরমোনও কিন্তু সেই ধরনের হরমোন। তাহলে উত্তরটা আমি বলে দিই, অ্যাড্রিনালিন হরমোন হচ্ছে অ্যামাইনোধর্মী, অর্থাৎ সি অপশানটা রাইট। পরের প্রশ্নটা দেখুন, ডাবের জলে কোন হরমোন থাকে? এ হচ্ছে অক্সিন, বি হচ্ছে জিব্বেরেলিন, সি হচ্ছে কাইনিন এবং ডি হচ্ছে কোনোটাই নয়। তাহলে এই অক্সিন, জিব্বেরেলিন আর কাইনিন এগুলো প্রত্যেকটা উদ্ভিদ হরমোন, এটা আমরা জানি। তাহলে কোন প্রকারের হরমোন থাকে ডাবের জলে, নাকি এদের মধ্যে কোনোটাই হবে না? কোনটা উত্তর হবে? উত্তরটা আমি বলে দিই, ডাবের জলে কাইনিন হরমোন থাকে, অর্থাৎ কাইনিন মানে হচ্ছে সাইটোকাইনিন। এখন পরের প্রশ্নটা দেখে নিন, বায়োগ্যাসের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে কোন গ্যাস থাকে? এক হচ্ছে হাইড্রোজেন, বি হচ্ছে নাইট্রোজেন, পরেরটা হচ্ছে ইথেন আর লাস্ট হচ্ছে মিথেন। তাহলে বায়োগ্যাস মানে জৈব গ্যাস, জৈব গ্যাসে কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে থাকে? তাহলে এই যে উত্তর, উত্তর হচ্ছে মিথেন, 4 নম্বর অপশানটা রাইট। পরের প্রশ্নটা দেখি, পান্না কোনটি দিয়ে তৈরি হয়? এ হচ্ছে সোনা, বি হচ্ছে রূপা, সি হচ্ছে অ্যালুমিনিয়াম এবং ডি হচ্ছে বেরিলিয়াম। তাহলে পান্না কোনটি দিয়ে তৈরি হয়? এর মধ্যে কোন ধাতু দিয়ে পান্না তৈরি হয় বলুন তাড়াতাড়ি। উত্তরটা আমি বলে দিই, সোনা, রূপো, অ্যালুমিনিয়াম এগুলো কোনোটাই দিয়ে পান্না তৈরি হয় না, পান্না তৈরি হয় বেরিলিয়াম দিয়ে, অর্থাৎ ডি অপশানটা রাইট। পরের প্রশ্নটা দেখে নিই, গোপালের মৃত্যুর পর ধর্মপাল রাজা হন কত সালে? 800 খ্রিস্টাব্দ, 810 খ্রিস্টাব্দ, 700 খ্রিস্টাব্দ আর 770 খ্রিস্টাব্দ। তাহলে আমরা জানি পাল বংশের প্রথম রাজা গোপাল, তো তার মৃত্যুর পরে ধর্মপাল রাজা হয়েছিলেন কত সাল? এক্ষেত্রে 800 সালও হবে না, 810, 700 এগুলোও হবে না, উত্তর হচ্ছে ডি, 770 খ্রিস্টাব্দে ধর্মপাল রাজা হয়েছিলেন।
পরের প্রশ্ন দেখি, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? এ হচ্ছে Lord Canning, B Lord William Bentinck, C হচ্ছে ওয়ারেন হেস্টিংস আর ডি হচ্ছে লর্ড কর্নওয়ালিস। গভর্নর জেনারেল প্রথম কে হয়েছিলেন? তাহলে বাংলার প্রথম গভর্নর জেনারেল কে হয়েছিলেন? এদের মধ্যে কোনটা উত্তর হবে? এদের মধ্যে উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস বাংলার প্রথম গভর্নর জেনারেল হয়েছিলেন। পরেরটা দেখুন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning, Lord Dalhousie, Lord Bentinck, Lord Curzon. তাহলে এক্ষেত্রে কিন্তু ভাইসরয় বলা হয়েছে, তাহলে এর উত্তর কোনটা হবে? এক্ষেত্রে প্রথমটা হবে উত্তর, লর্ড ক্যানিং। পরের প্রশ্ন দেখি, নীলদর্পণ নাটকের লেখক কে ছিলেন? 1 নম্বর অপশান হচ্ছে হরিশ্চন্দ্র মুখার্জি, 2 নম্বর অপশান বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি, 3 নম্বর অপশান রমেশচন্দ্র দত্ত এবং 4 নম্বর দীনবন্ধু মিত্র। তাহলে এর মধ্যে কোনটা উত্তর হবে? এটা নিশ্চয়ই অনেকেরই জানা। কোনটা উত্তর হবে তাহলে চটপট বলুন। নীলদর্পণ নাটকের লেখক হলেন দীনবন্ধু মিত্র, অপশান ডি হচ্ছে উত্তর। পরের প্রশ্নটা দেখি, কটক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মহানদী, মাতলা, গোদাবরী আর তাপ্তি, এই চারটে অপশান আছে। তাহলে এর মধ্যে কোনটা হবে উত্তর? কটক শহর কোন নদীর তীরে অবস্থিত? তাহলে এক্ষেত্রে এ অপশানটা হচ্ছে রাইট, মহানদী। পরের প্রশ্নটা দেখুন, শিবসমুদ্রম জলপ্রপাতের উচ্চতা কত? এ অপশান 158 মিটার, বি অপশান হচ্ছে 150 মিটার, 3 নম্বর হচ্ছে 80 মিটার আর 4 নম্বর হচ্ছে 101 মিটার। তাহলে কাবেরী নদীর উপরে শিবসমুদ্রম জলপ্রপাত অবস্থিত, এটা আমরা নিশ্চয়ই সবাই জানি। তাহলে তার উচ্চতা কত? তাহলে এক্ষেত্রে হবে ডি অপশানটা হচ্ছে উত্তর, জলপ্রপাতের উচ্চতা হচ্ছে 101 মিটার। পরের প্রশ্নটা দেখি, ভারতের দীর্ঘতম খাল কোনটি? এ হচ্ছে উচ্চগঙ্গা খাল, বি নিম্নগঙ্গা খাল, সি আগ্রা খাল আর ডি হচ্ছে সারদা খাল। তাহলে এই খালের মধ্যে সবচেয়ে দীর্ঘতম কোনটি? তাহলে এক্ষেত্রে উত্তরটা বলে দিই চটপট, উত্তর হচ্ছে ডি, সারদা খাল।
পরের প্রশ্ন দেখুন, একটি খারিফ শস্যের উদাহরণ হলো এ গম, বি পাট, সি যব আর ডি আলু। তাহলে এর মধ্যে কিন্তু খারিফ শস্য কোনটা সেটা জিজ্ঞাসা করা হয়েছে। দেখুন, গম একটি রবি শস্য, যব একটি রবি শস্য, আলুও একটি রবি শস্য। তাহলে এই পড়ে থাকলো পাট। পাট হচ্ছে একটি খারিফ শস্যের উদাহরণ। তাহলে উত্তর হচ্ছে বি। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানান আর লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্লিজ প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।